بسم الله الرحمن الرحيم।
আওয়াজ যদিও লাগাতার জালসা করিবার কারণে বসে গেছে, কিন্তু তবু ইশকে রসুলে বসলে, ইশকে রসুল থেকে বের হলে আপনাদের দিল ছুঁয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ পছন্দ নয়, পছন্দ তো ইশকে রসুলকে হয়। জোরে বলুন। বেলালের আজান শুনতে ভালো নয়, বেলাল দেখতে বড় কালো, বেলালের জিভ হলো কাটা, আজান বের হয় না, সুন্দর আজান আওয়াজ বের হয় না। কিন্তু কুরবান জান, আমার নবীর যতগুলো সাহাবী ছিল সমস্ত সাহাবী থেকে হযরতে বেলালকে আজান দেওয়ার প্রিয় বলে মনে করেছিল। জোরে বলুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকে রাসূলে কুটে কুটে ভরা ছিল। এত বড় কষ্ট, এত বড় মুসিবত থাকা সত্ত্বেও হযরতে বেলাল আমার নবীর কলমা ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন, একদিন হযরতে বেলাল কাবা শরীফের ছাদের উপরে চড়তে বলল। আকা বললেন, বেলাল একবার ছাদের উপরে চড়ো। ছাদের উপরে চললেন, চড়িবার পরে বেলাল আজান দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দাও? আজান দাও। হযরতে বেলালকে যখন আজান দেওয়ার জন্য বললেন, হযরতে বেলালের তখন মনে হয়ে গেল, আল্লাহ নবী গো, আমি ইতিপূর্বে আজান দিয়েছি তো কাবার দিক মুখ করে। জোরে বলুন, কার দিক মুখ করে? কাবার দিক মুখ করে। কিন্তু এখন তো আমি কাবার ছাতের উপরে। জোরে বলুন, কাবার কিসের উপরে? ছাতের উপরে। তো কোন মুখে আজান দিব? জোরে বলুন, কোন দিকে মুখে আজান দিব? তো এটা জিজ্ঞেস করার জন্য আপনাকে আর নবীকে জিজ্ঞেস করতে হবে না। আসুন, দুনিয়ার মধ্যে বেরেলি শহরের মধ্যে একজন বিরাট বড় বাদশা, একজন বিরাট বড় আশিকে রাসূল, একজন বিরাট বড় কলমকার, একজন বিরাট বড় মুহাক্কিক, একজন বিরাট বড় মুহাদ্দিস, একজন বিরাট বড় মুদাক্কিক, একজন বিরাট বড় মুফাসসির, যিনার নাম হলো হযরতে আশাহ ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরেলভী আলাইহি রহমত রিদওয়ানকে জিজ্ঞেস করলাম, ওগো ইমাম আহমদ রাজা খা ফাজিল ইবনে, আপনি বলুন কি বলেছিলেন হযরতে রাসূল করিম বেলালকে কি বলেছিলেন? হযরতে ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরেলভী আলাইহি রহমত রিদওয়ান বলে, শুনো হাজিও, आओ आओ शहंशाह का रोजा देखो, अरे काबा तो देख चुके हो, काबे का काबा देखो। জোরে বলুন, কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো। এর মানে হলো কাবারও কাবা হলো আমার নবী। জোরে বলুন, কাবারও কাবাকে আমার নবী। এর জন্য আকায়ে দো জাহা বলেন, বেলাল আমি সামনে দাঁড়িয়ে আছি, আমার দিকে মুখ করে আজান দাও। জোরে বলুন।
তো বলুন তো আব্বা, আমার জবি আমার নবী যদি জন্ম না হতো তো কাবাও হতো না। আমার নবী যদি জন্ম না হতো তো কাবারও জন্ম হতো না। আল্লাহ এটাও বলে দিয়েছেন, যদি আমি হাবিবকে তৈরি না করতাম, যদি আমি হাবিবকে জন্ম না দিতাম, আমি নিজে যে রব, এই রব বলেও কাউকে পরিচয় দিতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন এই জন্য কে বলেন? আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ফাজিল বরেলভি আলী রহমান রিদওয়ান বলেন, জমিন ও জামা তুমহারে লিয়ে। জোরে বলুন, जमीन ও जमा तुम्हारे लिए, मकीन ও मकान तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, दहन में जबा तुम्हारे लिए, आए भी यहाँ तुम्हारे लिए, अरे उठे भी वहां तुम्हारे लिए। জোরে বলুন। এর মানে হচ্ছে আপনাদের ভিতরে মনে আলা হযরতের মহব্বত আছে, তাই না বাবা? যদি মহব্বত থেকে থাকে তাহলে সবাই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। আমার টপিক ছিল আলাদা বলার, আমি এখানে এর আগে মানে আপনাদের কাছে বসার পূর্বে আর ইনার মাসলাকে আলা হযরত শুনিবার পূর্বে আমার টপিক ছিল ইসলাহ। কি ছিল? ইসলাহে মুআশারা, ইসলাহে মুআশারা। কিন্তু ইনার মাসলাকে আলা হযরত শোনার পরে আমার ভিতরে ইশকে রসুল জেগে উঠলো এবং মনে মনে বলতে লাগলো, নাজমুল, এখানে সবাই আশিকে রসুল বসে রয়েছে, এরা এমনি জান্নাতি আছে, এদের কাছে ইশকে রসুলের মহাব্বতকে আরো বেশি কুটে কুটে ভরে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে দাও? ভরে দাও। কারণ যারা আশিকে রসুল হবে ওদের চেহারা থেকেই মালুম পড়বে, কারণ যখনই নবীর নাম নেওয়া হবে তাদের চেহারা উজ্জ্বল হয়ে যাবে। জোরে বলুন। কেনই না হবে না? কারণ রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত পৃথিবীতে ছিলেন ততদিন পর্যন্ত নবী বলতেন কি জানতেন? উম্মতি উম্মতি। আমরা আজকে বলি নবী নবী, কি বলি? নবী নবী। আমার নবী বলতেন উম্মতি উম্মতি। জন্মের সময় উম্মতি, মেরাজে যান তবুও উম্মতি, গারে সুরে যান তবুও উম্মতি, জঙ্গে যান তবুও উম্মতি, পাহাড়ে যান তবুও উম্মতি, পর্বতে যান তবুও উম্মতি, বিবির কাছে যান তবুও উম্মতি, অনবরত সমস্ত জায়গায় সব সময় উম্মতি উম্মতি বলতো। এই জন্য যারা নবীর আশিক তারাও বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি সারা জীবন উম্মতি উম্মতি এখানে কাটিয়েছেন, আপনার উম্মত নবী নবী করে সারা জীবন কাটিয়ে দিবে। জোরে বলুন, আরো জোরে। বক্তব্য ভালো লাগছে বাবা? মনে বসছে তো? বলবেন না যে মুফতি সাহেব শুধুমাত্র চিৎকার করে যাচ্ছেন, কারণ চিৎকার আসবে বাবা, নবীর মহাব্বতে বললে না। দেখবেন সুন্নিদের বক্তব্য যারা ইশকে রসুলে বলে ওদের চিৎকার বেড়ে যায়, গলার আওয়াজও হুঙ্কারও আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলুন। আরো।